নয়া বিয়াও করছু তিন দিন হইল, বউটা বাপের বাড়ি আছে, যাওয়া টাওয়ার কোনো নাম নাই। এই আন্ধারি আইতো মোক আসিন না গেল। ওরে বাপরে বাপ বাপ বাপ, শ্বশুরে কি উঁচা উঁচা ছিঁড়ে দিছি রে বাপ বাপ বাপ। এমনি মোর কমরত বিজাইলে মুই উঠি পিটি পাও আর যাও কেন শালার বাড়ে শালার কথা। বাড়ির কাকো দেখো না, এই দেখেও কাহো নাই, এই দেখেও কাহো নাই, ঘটনাটা কি ভাই? এইটা ঘরতেও কাহো নাই, গেছি করে এইটা ঘরে না ফির কাপড় আগে দেওয়া পড়ে গেছে ভাই। না এখানে ডাকাম ঘর কাম আছে নাকি? মর্জিনা, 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 বাড়ির কাম নাই। মর্জিনা, আমার হাত তো ঘর মর্জিনা।
ও রে কোমরটা মনে হয় গেছি রে, মুশকিল কোমর রে, গেল রে কোমরটা।
দেখা পছন্দ আয় রে, চশমা খানা বলো, চশমা করি বসা।
ও ও গেল রে।
হ্যাঁ মা আব্বা তোমরা আসসালামু আলাইকুম।
তোমার শালা কালাম বাড়ি নাই, বাজার গেছে বাজার।
আর কালাম নয়, সালাম সালাম
হ্যাঁ,
সালাম
আরে আরো না জোরে কোন তো।
সালাম সালাম।
এই শালার বেড়া শালা, মুই কি কানে কম শোনো? হ্যাঁ, মুই কি টসা এত জোরে কথা কইছিস কেন?
আরে হোক, হ্যাঁ হ্যাঁ,
সালাম সালাম দিছিস তো, ওয়ালাইকুম সালাম।
তোমার বেটি কোনটা?
বেটি?
শালার বেটা টশাক ধরে তুমি যন্ত্রণা করি গেল রে, সোজা কসে ভ্যাকরাজ পেট দি যাইছে, উল্টে কবার নাকি বোধ হয় মুই বুঝছুম। তোমার পেটি কোনঠে?
ও মোর বেটি আমার বান্ধবী টিকে এই যে শ্যামলির বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওর আজ বিয়ে হয়েছে, ওইটা কোনো আজ থাকিবে আজকা, বুঝছেন? আজ আসিবে না বাড়ি। আর তোমার এত আইতত কেনে আসছেন? হ্যাঁ, দুপুর বেলা আসিবার নাই, বিকেল বেলা আসিবার নাই, আর তোমার এইরকম অবস্থা কেন? এইরকম মাথার টুপি, বিয়া হওয়ার তিন দিন হয়ে গেল, এখনো কি নতুন বিয়া করে যাচ্ছেন নাকি? হ্যাঁ, মাথার টুপি, তোমার এটা প্যান্টের কি অবস্থা ভাই? মোর মান সম্মান কি থুইছেন না উপর চড়াইছেন মোর মান সম্মান? আ বাবা, এখান কি ভাই?
হ্যাঁ তাই তাই।
কিসের এখান টাইট? এটা কি? ওহো কি অবস্থা এটা।
আর ছেলের খান ঘাটা ছিঁড়ে গেছে তো
তারপর ওটা কি বদনা? ও বাপুরে, মোর মান সম্মান সব চাই। এ হে রে মাবুদ, কোন জোড়া জামাই পাছু আল্লাহ, তুই কি দিছিস এটা একটা?
এইটারই।
এটা জামাই না এটা কি? এর থেকে তো পাগলা ভালো আছে মোর। হ্যাঁ,
আরে টসা শ্বশুর ধরি জ্বালা মোর কত একটা শুনেছি একটা। এইটা দিয়ে কি করো জানেন?
কি কি এটা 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 নিছেন কেন এটা?
মোর না ডাইরেক্ট হয়ে গেছে।
কি হয়েছে?
ডাইরেক্ট ডাইরেক্ট
আরে আরেকবার কোন।
ডাইরেক্ট ডাইরেক্ট হয়ে গেছে,
কি ডাইরেক্ট হয়েছে?
পাতলা পায়খানা।
ও কলেরা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা ধরি বেড়াস।
হ্যাঁ, ও
যদি রাস্তার মানে সমস্যা হয়ে যায়, এই ঘাসও যদি না পাওয়া ধরির জন্যে, এই জন্য এটা ধরি বেড়াস।
হুম ও ও
মুই পানি ধরি, ওই ঘাটার কাম ঘাটাতে সারি, এই জন্য এইটা।
হুম হুম ও তবে হ্যাঁ জামাই, তোমার না হয় ডায়রিয়া হচ্ছে, কলেরা হচ্ছে, এই বদনাটা না হয় বগলের তলে নিছেন, এই মুকুটটা কেন নিছেন ভাই? মুকুটটা কোন তো?
এটা এটা মোর বাপ দাদু চোদ্দ গোষ্ঠীর ঐতিহ্য।
হ্যাঁ,
ওমরা বলে বিয়াও করলে ছয় মাসও বলে মাথার মুকুটটা ছাড়ে না।
কিসের হইছে? হ্যাঁ
এই মোর আদি যুগ থেকে, মোর জন্ম যখন হয় মোর বাপ দাদুর ঘর গল্প করে, এই মুকুট পিন দিয়া শ্বশুর বাড়ি যাবে ছয় মাস পর্যন্ত বলে।
হ্যাঁ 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 হয়, এই তো প্রথম শূন্য ভাই, তাই জানে কতটা সত্য মিথ্যা।
হ্যাঁ, ছয় মাস পর্যন্ত।
তা শোনেন, হাঁপসি হাঁপসি আসছেন, তোমার শাশুড়িও নাই, আর কি কেউ যে তো মোর বেটিও নাই। হ্যাঁ, তো এটা বসি থাকো, আর আমি একটা শরবত করে নিয়ে আইসো। মোর আজ কমরটা আমার ভাঙ্গি দিচ্ছেন তোমার। তা বইসো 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 বইসো, এটা বইসো।
আচ্ছা যাও যাও, জগতে আসেন, মুই দেরি না করেন, যাও যাও।
আরে মিষ্টির কার্টুনটা জোলার মতন এটা ধরিয়েছেন কেন ভাই? মুখে দাও কেন? জামাই, এটা শরবত খাও, লেবুর শরবত আছে।
হুম, লেবুর শরবত। তা বইসো বইসো
হ্যাঁ খাও, হ্যাঁ বইসো বইসো, আপাতত শরবতটা খাও।
বইসো, এই যে বইসো, লেবুর শরবত, ঠান্ডা শরবত।
হ্যাঁ হ্যাঁ খাও খাও খাও। এলা কেমন কাম ভাই? হ্যাঁ হ্যাঁ
এই যে লেবুর শরবত শালা বড় শালা, এই যে লবণের শরবত, লবণের শরবত দিলে, এই লবণের শরবত শালা বড় শালা।
কি মুঝে চিনি দিয়ে আনি আনু ভাই।
জোলা ঝুলি টসা টসি ধরি মোর যন্ত্রণা। মোর শাসক নাই নাই, মুই বাড়ি চলে যাম। এই লেবুর শরবত না খাই মোক খাওয়াইতে লবণের শরবত। থাকেন, মুই কাইলে আসি, মোর বক ধরে যাম, তোমার বেটি ধরে যাম। মুই কাইলে আসিম, মুই কাইলে আসিম, মুই কাইলে আসিম।
দান না দান না দান না দান দান।
টসা টসি।